রাতের আকাশ যেমন চাঁদের আলো, তোর কথা মনে হলে লাগে ভালো। জোছনা হয়ে তুমি দাও না ধরা, বাঁচবো না কোনো দিনও।
হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার চ্যানেলে তোমাদেরকে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভ্লগের সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও না ভীষণ ভালো আছি, আর ভালোর থেকে বেশি খুশিতে আছি। আর কেন খুশিতে আছি নিশ্চয়ই তোমরা সেটা বুঝতে পারছো। হ্যাঁ, আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, তাই কিন্তু আমি ভীষণ খুশি, এতটা খুশি যে মনে হচ্ছে খুশির বন্যা বয়ে যাচ্ছে। আর খুশি তো হতেই হবে, তাই না? কারণ আমাদের কাছে এই দিনটাই হচ্ছে সবথেকে বড় খুশির দিন, যেদিন আমাদের হাজব্যান্ড বাড়িতে আসে। এত উৎসব হয়, এত কিছু হয়, তখন কিন্তু এতটা আনন্দ হয় না যতটা আনন্দ হাজব্যান্ডের বাড়ি আসার দিন হয়। তো যাই হোক, চলো এখন রেডি হয়ে যাচ্ছি, ওকে নিয়ে আসতে যাব। আর ওর ফ্লাইট আছে হচ্ছে 12:30টার সময়, ও একটার মধ্যে মোটামুটি পৌঁছে যাবে। কারণ আগরতলা থেকে কিন্তু কলকাতা আসতে এই 30 মিনিট মতো লাগে, যদি কোনো প্রবলেম না হয়। তো ও যেহেতু 12:30টায় ফ্লাইট আছে, ও কিন্তু একটার মধ্যে পৌঁছে যাবে। তো এখন দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু আমরা ওকে তিন বোন, মানে আমরা তিন বোন ওকে নিয়ে আসতে যাচ্ছি। তো এদিকে দেখো আমাদের গাড়িও কিন্তু বার করা হয়ে গেছে, আর বোনরা কিন্তু গাড়িতে উঠে গেছে। আর আমার একটা দরকার ছিল, মানে আমি একটা জিনিস ফেলে এসেছিলাম, তাই কিন্তু আমি আবার উপরে সেই জিনিসটা নিতে গিয়েছিলাম। তো দেখো আমরা এখন গাড়িতে উঠে গেছি, আর চলো যাই, দেখা যাক। কলকাতার ওদিকে কিন্তু ভীষণই জ্যাম হয়, তো জানি না কখন পৌঁছাতে পারবো। আর আমরা কিন্তু বাড়ি থেকেই 11:30টার দিকে বার হয়েছিলাম। তো চলো তোমাদের সাথে যেতে যেতে একটা কথা ক্লিয়ার করি। তোমাদের হয়তো মনে হতেই পারে যে আমার কোয়ার্টারে এতগুলো জিনিস ছিল, সব কিছু আমি কার্টুনের ভিতরে প্যাক করে রেখে এসেছিলাম, তাহলে তোমাদের দাদাভাই তো ফ্লাইটে বাড়িতে আসছে, তাহলে সেই জিনিসগুলো কীভাবে নিয়ে আসছে, তাহলে কি আমি আবার কোয়ার্টার যাচ্ছি? তোমাদেরকে সবটাই জানাবো, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা জানতে পারবে। তো দেখো এদিকে আমাদের ওদিকে তো বৃষ্টি হচ্ছিল না, কিন্তু আমডাঙ্গার এদিকে এসে দেখি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, এত বৃষ্টি শুরু হয়ে গেছে বলার মতো না। জানো তো প্রতিবার আমি ওকে নিয়ে আসতে যাই, কিন্তু এবারে আনন্দটা না মানে অন্যবারের আনন্দ থেকে কিন্তু একদমই আলাদা, আর এক্সাইটেডটাও না অনেকটাই বেশি। কারণ কি বলো তো, যেহেতু আগে আমি বাড়িতে থাকতাম, আমি ওকে নিতে যেতাম, মানে এতটা এক্সাইটেড হতাম না। অবশ্যই এক্সাইটেড হতাম, কিন্তু এবারের মতো এক্সাইটেড হতাম না। এবার যেহেতু মানে এক্সাইটেড কেন হচ্ছি সেটা তোমরা বুঝতেই পারছো যে দেখো আমরা যেহেতু 1.5 বছর একসাথে কোয়ার্টার ছিলাম, তারপর কিন্তু ওর ছুটি পাইনি, আমাকে কিন্তু একাই ছেলেকে নিয়ে চলে আসতে হয়েছিল। তো অনেকটা দিন বাড়িতে এসেছি হয়ে গেছে, আর একসাথে থাকার পর আবার এতটা দিন কিন্তু আমাদের সাথে মানে দেখা হয়নি, অনেকটা দিন পর কিন্তু ওকে দেখবো, তো ওই জন্যই আরও বেশি এক্সাইটেড, ভীষণ ভালো লাগছে। শুধু মনে হচ্ছে যে কখন সময়টা আসবে, কখন আমি তোমাদের দাদাভাইকে দেখতে পাবো। আর আমার মনে হয় কিন্তু মানে প্রতিটা foujiwife কিন্তু এই দিনটার জন্য আশা করে থাকে। foujiwife কেন, যাদের হাজব্যান্ডরাই বাইরে থাকে তাদের মানে ওয়াইফরা প্রত্যেকেই কিন্তু তাদের হাজব্যান্ড ছুটিতে আসবে এই দিনটার জন্য ভীষণভাবে অপেক্ষা করে থাকে। তো দেখো চলে এসেছি আমরা মোটামুটি এয়ারপোর্টের রাস্তাতে, আর আমাদের কিন্তু আসতে অনেকটাই লেট হয়ে গেছে।
প্রায় 2টো মতো বেজে গেছে, কারণ আজকে না রাস্তাতে প্রচণ্ড জ্যাম ছিল, এত জ্যাম ছিল বলার মতো না, মানে একটু করে গাড়ি চলছে আবার থেমে যাচ্ছে, 5-10 মিনিট দাঁড়াতে হচ্ছে। তো এখনই 2টো মতো বাজে, আমরা এসে পৌঁছেছি এয়ারপোর্ট। আর এই এয়ারপোর্টের রাস্তাটাতে যাচ্ছি না, আর আমার শুধু মনে হচ্ছে এই রাস্তাটাতে কতবার হাসতে হাসতে এসেছি আর কতবার কাঁদতে কাঁদতে গেছি। তো যাই হোক চলো, তোমার দাদাভাই ফোন করলো, ও বললো যে 2 নাম্বার গেটে আছে। তো আমি তো ভীষণই এক্সাইটেড, আমার শুধু মনে হচ্ছে যে কখন ওকে একটু দেখতে পাবো। তো এই যে 1 নম্বর গেট ছাড়িয়ে গেলাম, তো 2 নম্বর গেট চলে এসেছে, কিন্তু আমি ওকে দেখতে পাচ্ছি না। তো দেখি কোথায় আছে, চলো কোথায় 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 দেখতেই তো পাচ্ছি না।
রাতের আকাশ যেমন চাঁদের আলো, তোর কথা মনে হলে লাগে ভালো।
তো যাই হোক, এই দেখো দেখতে পেয়েছি, এই যে।
জোছনা হয়ে তুমি দাও না ধরা, বাঁচবো না কোনো দিনও তোমায় ছাড়া।
তো ও কিন্তু প্রথম নেমেই ছেলেকে কোলে নিল, আর ও কিন্তু আমাকে ফোন করে বলেছিল যে আসার সময় ছেলেকে নিয়ে আসবে। আর সবাই কিন্তু যারা বাইরে থাকে দেখবে, তারা কিন্তু যখনই বাড়িতে আসে তখন তাদের একটাই মানে কথা থাকে যে মানে ছেলে মেয়ে যেই থাক না কেন তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, কারণ তারা কিন্তু প্রথমে তাদের বাচ্চাকেই দেখতে চায়। তো দেখো আমার ছেলেও সেই মতো বাবার কাছে চলে গেছে। আর আমার ছেলে না যেহেতু কোয়ার্টার থেকে চলে এসেছিলো, আমরা দুজন চলে এসেছিলাম, তো ওর বাবা ছিল না, তো ও না বাড়িতে এসে ওর বাবাকে খুব মিস করতো, সারাক্ষণ পাপা পাপা করতো। তো ও কিন্তু দেখতে পেয়ে ভীষণই মানে খুশি হয়েছে, খুবই খুশি হয়েছে। তো এখন ও যে ব্যাগগুলো নিয়ে এসেছিলো সেই ব্যাগগুলো আমি নামানোর চেষ্টা করছি, কিন্তু কী আর হবে বলো, আমার গায়ে তো আর এত শক্তি নেই যে ব্যাগগুলোকে আমি নিয়ে যেতে পারবো। আর ব্যাগের মধ্যে কিন্তু অনেক জিনিস আছে, ওই জন্য আমি ওঠাতে পারছিলাম না, তো ও নিজে নিজে উঠিয়ে রেখে দিল গাড়ির ডিকিতে। তো চলো এবার যাওয়া যাক। আর জানো তো এই যে কি মানে কয়েকটা দিনের জন্য বাড়িতে আসে, 1 মাস বলো 15 দিন বলো, যে এরকম ছুটিতে ওরা বাড়িতে আসুক না কেন, আমাদের কাছে ওই 1 মাস 15 দিন মনে হয় যেন স্বপ্নের জগতে আছি, এতটা ভালো লাগে কি বলবো। আর যখন চলে যায় তখন তো মানে সেই কষ্টটা আর বলার মতো না। আর এবার জানি আরও বেশি কষ্ট হবে, তো কী আর করা যাবে বলো, যাই হোক সব কিছু আমাদের মানিয়ে নিতে হবে। তো দেখো এখন আমরা গাড়িতে উঠে অনেক প্রকার বকবক করছি যে আমার জিনিসপত্রগুলো কেমন আছে, কী করছে, সব ঠিকঠাক করে রাখা আছে কি না, এইসব কথাই ওর সাথে আমি আলোচনা করছিলাম। আর ও তো ছেলেকে নিয়ে বকবক করে যাচ্ছিলো। তো আমাদের যেতে যেতে মোটামুটি এই 2টো যেহেতু বেজে গেছিলো, তো এখন আস্তে আস্তে প্রায় 2:30 মতো বেজে গেছে। তো অনেক খিদে পেয়ে গেছে সকলের, ওরও খিদে পেয়ে গেছিলো। তো ও বলছিলো যে চলো কাছাকাছি কোথাও একটা দাঁড়িয়ে খেয়ে নিই। তো মা আবার এদিকে রান্নাবান্না করে রেখেছিলো, তো আমি ওকে বলছিলাম যে মা তো রান্নাবান্না করে রেখেছে, তাই ও বললো যে চলো কিছু খেয়ে নিই, বাড়িতে গিয়ে এখন আর খাবো না, একেবারে রাতে খেয়ে নেবো। তাই আমি বললাম ঠিক আছে চলো তাহলে আশেপাশে কোথাও একটা ভালো জায়গা দেখে দাঁড়াও। তো এখানে দেখো বারাসাতের আশেপাশে যেহেতু আমরা চলে এসেছিলাম, তো এখানে বারাসাতে ডিবাপি বিরিয়ানি ছিল, তো ওই বিরিয়ানি খেতে গেছিলাম। আর সত্যি কথা বলতে কি আমি অনেক বিরিয়ানি টেস্ট করেছি, অনেক জায়গায় খেয়েছি, কিন্তু ডিবাপিটা আমার টেস্ট করা হয়নি। তাই ভাবছিলাম যে একদিন ডিবাপি বিরিয়ানি খাবো বাড়িতে এলে। তো যাই হোক আজকে যেহেতু সময় পেয়ে গেলাম তো সকলে চলে গেলাম।
আর আজকে কিন্তু গরমটা না ভীষণ পড়েছে, এত পরিমাণে গরম পড়ছে বলার মতো না, মানে ভীষণ তাপমাত্রা। তো আমরা আসার পর এখানে ওয়েট করছিলাম, যেহেতু ভিতরে লোকজন ছিল, মানে বসার জন্য সিট খালি ছিল না, তাই আমরা এখানে ওয়েট করছিলাম ওনাদের খাওয়া হলে, মানে ভিতরে যারা খাচ্ছেন ওনাদের খাওয়া হলে তারপর কিন্তু আমরা ভিতরে যাব। আর আমি ভয়েস ওভার দিচ্ছি যেহেতু পাশে আমাদের একদম রাস্তার ধারে বাড়ি, ওই জন্য কিন্তু গাড়ি যাচ্ছে, একটু গাড়ির আওয়াজ হচ্ছে, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো এখানে এখন আমরা বসে ওয়েট করছি। আমার ছেলে তো একদমই ওয়েট করতে চাইছে না, ও কিন্তু মানে বিরিয়ানি খাবে বলে মাথা খারাপ করে দিচ্ছে। আর আমার ছেলে কিন্তু বিরিয়ানি খেতে ভীষণই ভালোবাসে। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি, আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে খুবই ভালো লাগছে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের জিনিসপত্রগুলো কী হলো, আমি আবার কোয়ার্টার যাচ্ছি কি না। না গো, আমি আর কোয়ার্টার যাচ্ছি না। আমাদের যে জিনিসপত্র ছিল, তোমরা তো জানো যে কিছুদিন আগে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই জন্য ট্রেনের একটু প্রবলেম হচ্ছে। তাই আমরা কী করেছি, ওই জিনিসগুলো না ট্রান্সপোর্টে গাড়ি করে পাঠিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই ফ্লাইটে চলে এসেছে, কারণ অনেকগুলো জিনিস ছিল তো। আমি তো সবগুলো জিনিস গুছিয়ে আসতে পারিনি, আমি যখন কোয়ার্টারে ছিলাম কিছু জিনিস গুছিয়ে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই যেহেতু কোয়ার্টারে ছিল, সেহেতু আমি বলেছিলাম যে যখন ও যাবে তখন কিন্তু সব কিছু ও গুছিয়ে নেবে। তাই অনেকগুলো কিন্তু জিনিস ছিল, মানে আমি তো দুটো কার্টুন গুছিয়ে এসেছিলাম, আর তোমাদের দাদাভাই যখন পরে আবার সব কিছু গুছিয়ে নিয়েছে তখন ওর আরও দুটো এক্সট্রা কার্টুন হয়ে গেছে। প্লাস আমাদের যে স্ট্যান্ড ফ্যান ছিল সে ফ্যানটা নিতে হয়েছে, সেটার একটা মানে প্যাকেট হয়েছে। তারপর হচ্ছে যে আমাদের রেড কালার যে একটা টেবিল ছিল সেই টেবিলটাকেও প্যাক করতে হয়েছে, মানে অনেক কিছু জিনিস হয়ে গেছে। তো ওই জিনিসগুলোকে ট্রান্সপোর্টের গাড়ি করে পাঠিয়ে দিয়েছি, আর ও কিন্তু ফ্লাইটে চলে আসছে। না হলে ওর মানে ট্রেনে করে আসতে গেলে আবার সময় লেগে যাবে, আর 2-3 দিন ছুটি ওখানেই ওর নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি বললাম যে তাহলে ওগুলো ট্রান্সপোর্টের গাড়ি করে পাঠিয়ে দাও, আর হচ্ছে তুমি ফ্লাইটে চলে আসো। তো যাই হোক, দেখো এদিকে আমাদের বিরিয়ানিও চলে এসেছে। তো চলো এবার খাওয়া শুরু করা যাক। আর আমরা কিন্তু চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। আমি কিন্তু বাইরে গেলে খুব একটা বেশি মটন খাই না, মানে বাড়িতে রান্না হলে খাই, আর যদি কোনো নিমন্ত্রণ বাড়িতে যাই সেখানে খাই। বাইরে গেলে অতটা আমার মানে কোনো রেস্টুরেন্ট বলো কোথাও মানে অতটা মটন খেতে আমার ভালো লাগে না, ওই জন্য চিকেন বিরিয়ানিটাই নিয়েছিলাম। আর আজকে যেহেতু প্রচণ্ড গরমও পড়ছিল, তো চলো বিরিয়ানিটা টেস্ট করা যাক বিরিয়ানিটা কেমন। তো বিরিয়ানির চিকেনটাও কিন্তু অনেকটাই সফট, আর আলুটাও কিন্তু অনেকটাই সফট। আর মানে বিরিয়ানিটার একটাই সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে কি বলো তো, যে মানে ভীষণ স্পাইসি, খুব স্পাইসি, মানে যে ভীষণ ভালো সেটাও না, ভীষণ খারাপ সেটাও না, মাঝামাঝি কোয়ালিটি, কিন্তু ভালো লাগছিল বেশ খেতে।
তো আমরা সকলে খাচ্ছি আর বকবক করছি, মানে প্ল্যান করছি যে বাড়িতে গিয়ে কোথায় যেতে হবে, কি করতে হবে, কোন দিন কোথায় যাব, কোন দিন কী করব, মানে এই সমস্ত ভাবনা চিন্তা করতে করতে কিন্তু হয়ে যায়। মানে এত প্ল্যান করে রাখি তো বাড়িতে আসলে না আলটিমেটলি আর কিছুই হয়ে ওঠে না। মানে একদিন যেতে ভালো লাগে তো আরেকদিন যেতে ভালো লাগে না। একদিন বলি মানে কোথা থেকে ঘুরে আসলে এতটা টায়ার্ড হয়ে যায় যে পরে না আর কোথাও যেতে ইচ্ছা করে না। তো চলো মোটামুটি আমি এখন বিরিয়ানিটা খেতে লেগে গেছি। আর যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছিলো তো বিরিয়ানিটা খেতে অতটা খারাপ লাগছিলো। বিরিয়ানিটা একটাই সমস্যা শুধুমাত্র যে ভীষণ স্পাইসি, তাছাড়া কিন্তু বিরিয়ানিটা টেস্টিই ছিল। তো এদিকে মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে যাবো। আর এতটা গরম পড়ছে বিশ্বাস করো মনে হচ্ছে না যে বার হতে। তো যাই হোক কী আর করা যাবে। তো দেখো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে গেছি। আমি ভাবছিলাম যে মানে ফিরনি টাইপ কিছু ছিল ওটা খাবো, কিন্তু আর ভালো লাগলো না, ওই জন্য আর খেলাম না। তো এখন আমরা বাইরে চলে এসেছি। আর বাইরে এসে এতটা পরিমাণে গরম লাগছে, মানে জাস্ট মানে শান্ত হয়ে দাঁড়ানো যাচ্ছে না। আর আমাদের যিনি দাদা এসেছিলেন, মানে গাড়ি নিয়ে এসেছিলেন, দাদাও খেতে গেছে, তো দাদার এখনও খাওয়া হয়নি। তো দাদার জন্য আমরা এখন বাইরে ওয়েট করছি। তো দাদা খেয়ে চলে এসেছে, আমরা এখন গাড়িতে উঠে যাব। গিয়ে এখন আমরা যাব হচ্ছে বাড়ির দিকে। আর বাড়িতে গিয়ে বকা খাবো আমরা জানি, কারণ মা অনেক কিছু রান্নাবান্না করে রেখেছে আর আমরা সেসব কিছু না খেয়ে বাইরে থেকে খেয়ে যাচ্ছি। মা কিন্তু বারবার বলেছিল যে বাইরে থেকে খেয়ে আসবি না, বাইরে থেকে খেয়ে আসবি না, বাড়িতে রান্না করেছি সেই রান্নাই খাবি। কিন্তু আমরা দেখো সেই বাইরে থেকে খেয়ে এসেছি। চলো কী আর করা যাবে। তো ফাইনালি দেখতে দেখতে দেখো আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু বলছে আমার কেমন যেন সব কিছু অচেনা লাগছে। দেখবে অনেক দিন পর যখন বাড়ি ফেরা হয় না, তখন দেখবে যে নিজের বাড়িটাকেও কেমন একটা অচেনা লাগে, মনে হয় যেন কোথায় চলে এসেছি, কোথায় চলে এসেছি। আবার যখন 2-3 দিন থাকতে থাকতে অভ্যাস হয়ে যায় তখন কিন্তু আবার আমরা আগের অভ্যাসে ফিরে যাই। আমরা যেহেতু বাইরে থেকে খেয়ে এসেছিলাম তাই বাড়িতে এসে তেমন কিছু খাইনি। এই যে মা একটু লস্যি বানিয়ে দিয়েছিলো, তাই সবাই মিলে একটু লস্যি খাচ্ছিলাম। আর এই গরমকালে কিন্তু লস্যি খেতে আমার ভীষণই ভালো লাগে। মানে গরমকালে না আমার শুধু মনে হয় ঠান্ডা ঠান্ডা জিনিস খাই। আর সাথে দিয়েছিলো মা একটু আম আর একটু শশা ছিল বাড়িতে, সে আম আর শশা কেটে, তো সেগুলো এখন খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম। আর বোনের যেহেতু পরীক্ষা, তো বোন এখানে পড়ছিল, ওর পরীক্ষা চলছে, ও কিন্তু যাবে না বলছিলো, তাও ওকে আমি জোর করে নিয়ে গিয়েছিলাম। তো তারপর দেখো এখন এই 6:30টার মতো বাজে, আমরা একটু বাইরে যাচ্ছি। যেহেতু বাড়িতে এসেছে তো আমরা তা মানে খুব বেশি বাড়িতে থাকি না, ওই বাইরে বাইরে আমাদের ঘুরে ঘুরেই কেটে যায়। তো এখন আমরা বাইরে বেরিয়ে পড়েছি, আজকে বেশি দূর যাবো না, এই কাছাকাছি যাব। তো চলো বন্ধুরা, ভ্লগটি তাহলে আমি এখানেই শেষ করছি। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভ্লগটি ভালো লাগলে অবশ্যই ভ্লগটাকে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো চলো বন্ধুরা।